গত পাঁচই আগস্ট দেশ ছেড়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তারপরেই আমরা দেখলাম আটই আগস্ট প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নিলেন মোহাম্মদ ইউনূস এবং তারপরেই Bangladesh এ কিন্তু মৌলবাদীদের বাড়বাড়ন্ত এবং সবটাই চলছে কিন্তু এই মোহাম্মদ ইউনূসের প্রশ্রয়ে। তার কারণ আমরা জানি মোহাম্মদ ইউনূস সরকারে বসার পরেই যে আতঙ্কবাদী, যে জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত নেতারা জেলে বন্দী ছিলেন তাদের সকলকে কিন্তু মুক্ত করে দেওয়া হয়। অন্তত প্রায় দুশো সত্তর জন জঙ্গিকে মুক্ত করে দেয় এবং পাশাপাশি প্রায় আটশোর বেশি ক্রিমিনাল যারা দেশবিরোধী কাজ করেছেন, নানান নানান রকম যদি বলি আমরা অসামাজিক কাজ করেছেন, তাদের কিন্তু মুক্ত করে দেয় এই মোহাম্মদ ইউনূসের সরকার এবং যার ফলে গোটা Bangladesh জুড়ে চলছে অরাজকতা। প্রথম দিকে আওয়ামী লীগ নেতাদের উপর আক্রমণ হলেও পরবর্তীতে আক্রমণ কিন্তু চলছে, হিন্দু নির্যাতন চলছে Bangladesh এ এবং এবারে কিন্তু এই নিয়ে কিন্তু ঘুম উঠতে চলেছে মোহাম্মদ ইউনূসের। কেন বলছি একথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. গত পাঁচই আগস্ট দেশ ছেড়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তারপর থেকেই তিনি কিন্তু ভারতে রয়েছেন এবং শেখ হাসিনা ভারত ভারতের থাকায় নানান বিবৃতি দিয়েছেন অনেক সময় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এবং যার ফলে কিন্তু মোহাম্মদ ইউনূসের সরকার ভারতকে নানান মন্তব্য করেছেন এবং একদিকে যেমন শেখ হাসিনাকে পাওয়ার চেষ্টা তো করেছেনই, কারণ আমরা জানি তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন, কখনো ইন্টারপোলে যাওয়ার কথা বলেছেন, কিন্তু সব কিছু যখন ব্যর্থ হয়েছে তখন বলেছেন যে শেখ হাসিনা ভারতে থাক, তাদের আপত্তি নেই, কিন্তু তিনি যেন মুখ বন্ধ করে থাকেন। কিন্তু শেখ হাসিনা কখনোই মুখ বন্ধ করেনি। অবশেষে আজ যেটা দেখালো, শেখ হাসিনা কিন্তু ভার্চুয়ালি আওয়ামী লীগ নেতাকর্মীদের সামনে ভার্চুয়ালি সভা করলেন এবং এই সভা নিয়েই কিন্তু ঘুম উঠতে চলেছে মোহাম্মদ ইউনূসের। তার কারণ আমরা জানি শেখ হাসিনা যে বক্তব্য দিয়েছেন সেখানে কিন্তু হিন্দু নির্জন নিধনের বিষয়টি সামনে এসেছে যে মোহাম্মদ ইউনূস সরকার Bangladesh এর নির্বিচারে হিন্দুদের নির্যাতন করে চলেছে। এবং আরও যে বিষয়টি সামনে এসেছে সেটা হচ্ছে চিন্ময় প্রভু যাকে গ্রেপ্তার করেছেন তার হয়ে কোনো আইনজীবীকে লড়তে দেওয়া যাচ্ছে না, এটাও কিন্তু তিনি বলেছেন। এবং পাশাপাশি তিনি এও বলেছেন যে Bangladesh এ হিন্দু মহিলারা নিশ্চিন্তে ভাত থাকতে পারছে না, হিন্দুরা থাকতে পারছে না, তারা যে হিন্দুরা যে কাঠের মালা পরেন তা গোপন করা হচ্ছে, তারা যে তিলক পরেন তা মুছে ফেলা হচ্ছে, মহিলাদের সিঁদুর পরতে বাধা দান করা হচ্ছে এবং কোথাও যেন মহিলাদের বোরখা পরার কিন্তু একটা তোড়জোড় শুরু করেছে এই মৌলবাদীরা। এবং সমস্ত কিছু নিয়েই কিন্তু মুখ খুলেছেন শেখ হাসিনা। এবং বিভিন্ন জঙ্গি সংগঠন তারা কিন্তু নানান লিফলেট বের করেছে, লিফলেট ছড়াচ্ছে, যাতে কিন্তু ভারত বিরোধী নানান মন্তব্য রয়েছে এবং তারা বিভিন্ন সময় সংবাদ মাধ্যমেও ভারত বিরোধী নানান কথা বলেছেন।
আতঙ্কবাদী থেকে শুরু করে বিভিন্ন সেনাকর্তাও কিন্তু ভারত বিরোধী নানান মন্তব্য করেছেন। ফলে সব কিছু নিয়ে কিন্তু মুখ খুলেছেন শেখ হাসিনা এবং তিনি পাশাপাশি মুখ খোলার পাশাপাশি তিনি এও বলেছেন যে Bangladesh এর শান্তি প্রতিষ্ঠা করতে হবে এবং Bangladesh এর পাশাপাশি তিনি যেটা বলেছেন, আশ্বস্ত করেছেন Bangladesh এ খুব তাড়াতাড়ি শান্তি ফিরে আসবেন এবং তার জন্য তিনি যা ইচ্ছা যতটা যে যেটা প্রয়োজন সেটা করবেন। ফলে ঘুম উঠতে চলেছে মোহাম্মদ ইউনূসের এবং তিনি দেশবাসীকে আশ্বস্ত করেছেন যে এই মোহাম্মদ ইউনূস যিনি Bangladesh এ অরাজকতা সৃষ্টি করেছেন, Bangladesh এ একটা রক্তাক্ত পরিস্থিতি তৈরি করেছেন, এই মোহাম্মদ ইউনূসের বিচার কিন্তু হবে Bangladesh এই। ফলে স্বাভাবিকভাবেই আশায় বুক বাঁধছেন Bangladesh এর নির্যাতিত মানুষ। শুধু হিন্দু, বৌদ্ধ বা খ্রিস্টান নয়, আওয়ামী লীগ নেতাকর্মীরাও, শুধু পাশাপাশি আওয়ামী লীগ নয়, যারা নিরপেক্ষ, যারা কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নয়, সাধারণ মানুষ যারা ন্যায় নিয়ে থাকেন, সেসব মানুষরাও কিন্তু আশায় বুক বাঁধছেন যে কবে এই মোহাম্মদ ইউনূসের পরিবর্তে নতুন সরকার Bangladesh এ প্রতিষ্ঠিত হয়। এবং ইতিমধ্যে শেখ হাসিনা যে বিবৃতিটা দিয়েছেন, যে ভার্চুয়ালি সভা করেছেন প্রথমবারের মতন ভারতে থাকার সুবাদে, এবং আমরা জানি এর ফলে কিন্তু অনেকটাই Bangladesh এও বিশেষ করে আওয়ামী লীগ সহ এই মোহাম্মদ ইউনূস বিরোধী একাংশের মানুষ কিন্তু উজ্জীবিত হয়ে উঠেছেন। এবং যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী যারা এক একতরফাভাবে ভয় হুমকি দেখিয়ে মানুষকে তটস্থ করার চেষ্টা করেছেন, তারাও কোথাও যেন একটু হলেও আতঙ্ক আতঙ্ক ভয় পাচ্ছেন, তার কারণ মুখ খুলেছেন শেখ হাসিনা। এখন দেখা যাক, কারণ মোহাম্মদ ইউনূস যিনি রীতিমতো জঙ্গি, বিভিন্ন জঙ্গি সংগঠনকে প্রশ্রয় দিয়ে চলেছেন, অনেকেই আর নোবেলজয়ী ইউনূস না বলে জঙ্গি ইউনূস বলা শুরু করেছেন, জঙ্গি মোহাম্মদ ইউনূস এমনটাই কিন্তু বলা শুরু করেছেন। কারণ যিনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন, তিনি গোনা গোটা Bangladesh এ অশান্তি প্রতিষ্ঠা করার মূল কারিগর এই মানুষটি। ফলে তাকে আর লোকে নোবেলজয়ী ইউনূস না বলে জঙ্গি ইউনূস বলা কিন্তু শুরু করেছেন। এখন শেখ হাসিনা এই প্রথম ভার্চুয়াল একটি সভা করলেন এবং যার ফলে কিন্তু অনেকটা উজ্জীবিত বলা যেতে পারে আওয়ামী লীগকে। শুধু আওয়ামী লীগ নয়, Bangladesh এ নিপীড়িত নির্যাতিত মানুষও কিন্তু উজ্জীবিত উজ্জীবিত হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বিভিন্ন চকমা, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ সবাই আশায় বুক বুক বাঁধছেন যে Bangladesh এ পরিবর্তন আসুক, Bangladesh এর জনগণের দ্বারা নির্বাচিত শেখ হাসিনা আবার নিজের দায়িত্বভার গ্রহণ করুন। কি বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। শেষে সকলকে অনুরোধ, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।